টাঙ্কির পানি নাকি কন্ট্রোল করা যাবে ভাই এই মেশিন দিয়ে?
জি জি, এই মেশিন দিয়ে পান ট্যাঙ্কির পানি কন্ট্রোল করা যাবে। যদি এইটা সেট আপ করার পরে কোনো ব্যক্তির আর মোটরের সুইচে আর হাত দেওয়া লাগবে না, এক কথায় অটোমেটিক।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক
লাগানোর পর থেকে সে মোটর যে আছে তাও বলতে হবে না, শুধু উজু করতে যাবে, গোসল করতে যাবে, দেখবে সবসময়ের জন্যই পানি আছে, সব চব্বিশ ঘন্টায় পানি থাকবে,
সবসময় চব্বিশ ঘন্টায় পানি। আচ্ছা, মানে পানি যদি লাগে, যদি যদি টাঙ্কি খালি থাকে তখন এটা অটোমেটিক অন হয়ে যাবে।
খালি থাকে, অন হয়ে যাবে, মোটর অন হয়ে যাবে,
আচ্ছা, মোটর অন হয়ে যাবে। আর যদি পানি হয়ে যায় তাহলে কিন্তু মোটরও অফ হয়ে যাবে।
মোটর ফুল হয়ে ফুল হয়ে গেলে ট্যাঙ্কির সাথে সাথে অফ হয়ে যাবে।
এটা একটা অটো সার্কিট ব্রেকার আছে এখানে,
ব্রেকার আছে ম্যানুয়ালি অপারেট করার জন্য, যদি কোনো কারণে এই কাজ না কাজ না করে তখন ম্যানুয়ালি সে অন অফ করতে পারবে, ম্যানুয়াল করা যাবে।
হ্যাঁ ম্যানুয়ালি করা যাবে। আচ্ছা
আর আমরা এটার সাথে দিচ্ছি জার্মানি সেন্সর দিচ্ছি, দেখেন খোদাই করে জার্মানি সেন্সর,
আচ্ছা, খোদাই করে জার্মানি সেন্সর কিন্তু লাগানো আছে এটাতে। হ্যাঁ, আর সাথে
জার্মানি সেন্সর। আর এটার সাথে আমরা কেবল দিচ্ছি, হ্যাঁ এই কেবলটা হলো আপনার একতলা থেকে পাঁচতলা পর্যন্ত যতটুকু কেবল দরকার হয় আমরা আপনাকে দিয়ে দিব এই কেবলটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে ভাই?
আর দাম হলো যে ছয় হাজার টাকা।
ছয় হাজার,
জি, ফুল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঢাকার মধ্যে কি ফিটিং ফ্রি?
ঢাকার মধ্যে ফিটিং ফ্রি, ঢাকার বাইরে হলে আপনারা যদি চান যে আমাদের সাথে ফিটিং করে দেবেন, এক্ষেত্রে আসা যাওয়ার খরচ দেবেন, সাথে এক হাজার টাকা সার্ভিস চার্জ দিলে আমরা আপনাকে ফিটিং করে দিব।